আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলোচনা করছি চর্মরোগ বা স্কিন ডিজিজ সম্পর্কে। শুরুতেই আমরা জানব যে চর্মরোগ বা স্কিন ডিজিজ কি। আমরা যদি একদম সোজাসুজি কিংবা সরলভাবে বলি তাহলে বলবো যে চর্মের উপরে যে সমস্ত অস্বাভাবিকতা, সমস্যা কিংবা চর্মের অসুস্থতাকেই চর্মরোগ বলে। শরীরের সবচেয়ে বড় অঙ্গ হচ্ছে চর্ম, যা শরীরকে বাহিরের জীবাণু, ধুলাবালি, তাপমাত্রার পরিবর্তন এবং এক কথায় বললে যে আমাদের শরীরকে বাহিরের আঘাত থেকে রক্ষা করার জন্য যেই আবরণটা রয়েছে সেটাই হচ্ছে ত্বক বা চর্ম। এই চর্মে যে সমস্ত রোগ হয় ওগুলোকেই চর্মরোগ বলে। এর কারণ কি? কি কি কারণে চর্মরোগ হতে পারে? কারণ ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাস কিংবা পরজীবী। এছাড়া অ্যালার্জি, খাবারের বিভিন্ন রকমের ঔষধ, প্রসাধনী বা পরিবেশগত কারণে কিংবা হরমোনের পরিবর্তন, বংশগত কিংবা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা যখন কমে যায় তখন চর্মরোগ দেখা দেয়। চর্মরোগ কত প্রকার বা কি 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 ধরনের আমরা দেখতে পাই? সাধারণত সংক্রামক যেই চর্মরোগগুলো আছে এর মধ্যে আমরা দেখি দাঁত, ঘামাচি, নখের ছত্রাক কিংবা যেটাকে আমরা নখকুনি বলি, বা নখের কোনা পাকা, ফাঙ্গাস হওয়া।